10 মিনিট বাকি, তারপর আমরা খাতা নিয়ে নেবো। আর 10 মিনিট বাকি বিভাগ ক আর খ। আর বিভাগ ক তোমাদের আর 25 মিনিট বাকি। যারা যারা এখনো আঁকছো রং করা শুরু করো। বিভাগ ক যাদের হয়ে গেছে খাতাগুলো দিয়ে যাও। সবাই জায়গায় বসো, বসে প্রসাদ খাও, কেউ জায়গা থেকে উঠবে না। বিভাগ খ তোমাদের খাতা দিয়ে যাও, যাদের হয়ে গেছে বিভাগ খ খাতা দিয়ে যাও। প্রসাদ দেওয়া হচ্ছে, সবাই জায়গায় বসে প্রসাদ খাও।
সেকেন্ড, এই থার্ড, ফোর্থ।
বিভাগ ক খাতা দিয়ে দাও। খাতাগুলো নিয়ে নে তো, খাতাগুলো নিয়ে নে, খাতাগুলো নিয়ে নে।
এটা কি কি আঁকে বুঝি তো না।
শীতকালে এই তো শহরে যে সোয়েটার ফোয়েটার দেখতে
শহরে শীতকাল, শীতকাল তো এটাও আছে।
পরিষ্কার পরিচ্ছন্নতা।
শীতকাল বোঝাতে হবে, শীতকাল বলে ওরকম সোয়েটার রেখে দিলে শীতকাল হয় না।
হুম।
সামাজিক অনুষ্ঠানের স্বাধীনতা দিবস দিয়েছে না, এটা হবে না।
নিয়ে নে, নিয়ে নে, দিয়ে দে, আর দিয়ে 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 দে।
একটা ফিগার নেই বাবা। এখানে না, উৎসব এখানে না, যাও।
ভেতরে খাতা দেখা হচ্ছে, কেউ ভেতরে ঢুকবে না, ভেতরে কেউ যাবে না, খাতা দেখা হচ্ছে ওখানে।
উৎসব যাও, বাইরে যাও। তিনটে ওই দুটো মনে হয় ভালো। হ্যাঁ, ওই দুটো ভালো হয়েছে। এবারে
কোমরে ব্যথা। এবার বাইরে দাঁড়াও, হাত ছেড়ে দাঁড়াও, হাত ছেড়ে দাও। এখানে বাইরে বাচ্চা হবে না, লাফিয়ে ভেতরে যাবে। সবাই বুঝতে পেরেছো?
যখন ইন বলা হবে তখন সবাই গোলের ভেতরে চলে যাবে, আউট বললে গোলের বাইরে চলে আসবে, ঠিক আছে?
ইন, ইন বললে ভেতরে, আউট বললে বাইরে, ঠিক আছে?
যে ভুল করবে সে বাদ।
সে কিন্তু আউট হয়ে যাবে। যদি ইন বলে, তুমি যদি ইনে না যাও, এখানে দাঁড়িয়ে থাকো, তাহলে কিন্তু আউট, ঠিক আছে? আবার যদি আউট বলে, তুমি না যাও ভেতর, তাহলে কিন্তু আউট হয়ে যাবে, ঠিক আছে? সবাই বুঝতে পেরেছো? তুমি বুঝেছি, তুমি বুঝেছো? তুমি তুমি ইন আউট, ইন বললে ভেতরে, আঙ্কেল বলবে কিন্তু এখন, ঠিক আছে?
সবাই রেডি?
রেডি? ও বাসি তো নাই, বাসিটা এখন কোথায় রয়েছে বাসি?
In,
তাড়াতাড়ি করে
out, out,
out. আচ্ছা, কেউ হয়নি, ঠিক আছে।
in, out, in, in.
এই দুজন, হ্যাঁ,
যারা বাদ গেল তাদেরকে সরিয়ে দাও।
আবার দাঁড়াও, বাইরে বাইরে দাঁড়াও, বাইরে বাইরে দাঁড়াও, বাইরে দাঁড়াও, বাইরে দাঁড়াও, দাঁড়াও, শিশু দাঁড়াও।
রেডি?
আর কজন আছে? চারজন। 1 2 3 4 5।
In, out,
out হয়ে গেছে।
আউট হয়ে গেছে, আউট বলেছিল তখন বেরোয়নি।
বল, বলতে পার?
in, out, out, in, out, in, out, out, in, in, out,
হয়নি। হ্যাঁ, এবার বলতে হয়।
out, in, in, out, in,
বাংলায় বল।
in,
ইন তো আচ্ছা, ঋদ্ধিমান। তারপরে খেলার বাইরে
Ready, out, in,
তাড়াতাড়ি
out, in, out, in, in,
out,
in, out,
in, out হয়ে গেল। তারা একটু স্লো বলে আউট হচ্ছে আস্তে আস্তে। এবার তিনজন আছে, তিনজনের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে।
in.
দাঁড়া দাঁড়া একটু দাঁড়া,
আচ্ছা,
বাচ্চাগুলো তিনজন আছে।
start, in, out, in, out, in, in, out, out.
Start. এই third Poulami lake third. Poulami, Poulami title কি তোমার? পৌলমী মন্ডল লেক থার্ড। এই পাশে দাঁড়াও, তুমি দাঁড়াও। Poulami lake third, Poulami Mondal, Poulami Mondal. Priyanka একটু অ্যানাউন্স করে দে, প্রিয়াঙ্ক খেলছে আর কৌশিতা খেলছে।
Priyam আর কৌশিতা, এই প্রিয়াঙ্ক আর কৌশিতা, এই দুজনের মধ্যে ফার্স্ট সেকেন্ড হবে।
প্রিয়াঙ্ক, প্রিয়াঙ্ক, হ্যাঁ শুরু কর।
In, out, in, out, in, out, out.
Second Priyank, সেকেন্ড হচ্ছে প্রিয়াঙ্ক আর কৌশিতা ফার্স্ট।
হ্যাঁ,
কৌশিতা ফার্স্ট, হাততালি দাও কৌশিতার জন্য সবাই।
কাপড় কোথায়?
বালতিতে, বালতির ভেতরে একটা বালতি আছে, একটা পট আছে তার মধ্যে, ঠিক আছে? আচ্ছা, চাই বা কোনো স্টুডেন্টই পাত্রের ভেতরে যে পাত্র আছে, বালতির ভেতরে যে বালতি আছে ফেলতে পারছে না, তখন বালতির ভেতরে পাত্র তুলে নেওয়া হবে, ঠিক আছে? যদি কোনো বাচ্চা, কোনো স্টুডেন্ট বালতির ভেতরে যে পাত্রটা আছে সেই পাত্রের ভেতরে ঢিল ছুটতে না পারে, তখন বালতির ভেতরে পাত্র তুলে নেওয়া হবে। আপাতত এইভাবেই চলবে খেলা। এই বাচ্চারা পেছনে, বাচ্চারা পেছনে যা, পেছনে পেছনে পেছনে, এই বাচ্চারা পেছনে যা।
এক নম্বর কে?
শিবাঙ্গী,
শিবাঙ্গী কর্মকার। Ready, start.
তোকাতে থাকো।
আচ্ছা, কিছু বাচ্চা ট্রায়াল হোক না, না পারলে তারপর চেঞ্জ করা যাওয়া যাবে। কিছু বাচ্চা ট্রায়াল হোক, কিছু বাচ্চা ট্রায়াল হোক না। ওরা সব ফাইনাল থেকে যে কজন এসেছে ফাইনাল থেকে, ফাইনাল
স্টপ।
হ্যাঁ বলো মামি। তারপর আবার খেলা হবে নতুন করে।
রেডি?
তুই সরে আয়, নাহলে তোদের মাথায় ইন বলছে ও আধা ঘন্টা পরে যাবে। আমি ভুল করেছি, ভিডিওটা করলে ভালো হতো।
এই সামনে দিয়ে সরো, সামনে দিয়ে এখন আসবে না।
অনেকটা এগিয়ে দিয়েছি, তারপরে যদি না ফেলতে পারে। তাই হঠাৎ দুটো ফেলেছে। আচ্ছা, এইটাকে তুলে দেওয়া হলো, ঠিক আছে? আবার প্রথম থেকে খেলা, আবার এইটাকে তুলে দেওয়া হলো, এইটার মধ্যে ফেলতে হবে। হ্যাঁ, ওটা ট্রায়াল দেওয়া হলো।
তিন নম্বরটা নাম্বার,
হয়েছে?
স্টার্ট। একটা করলে একটাই হবে।
সোজা ফেলো, ডান দিকে, ডান দিকে, ডান দিকে ঘুরিয়ে, বাঁদিকে, সরি বাঁদিকে, বাঁদিকে ঘোরাও, বাঁদিকে, বাঁদিকে, তোমার বাঁদিকে, তোমার বাঁদিকে। একটাও ফেলতে পারোনি, তুলে দে।
মাঝখান থেকে কেউ যাবে না।
হাতে ফেলে দিতে পারলে
স্টপ।
তুলবি, পরে তুলবি।
হ্যাঁ, আগে আগে ওরা বাড়ি থেকে ফেলবে। আন্দাজ নিয়ে, আন্দাজ করে মারো।
স্টপ।
হ্যাঁ, আর তুই লাস্ট।
তোরা দুদিকে দাঁড়া না, এমনি হাত বাড়িয়ে নিস না তাহলে।
কিছুই তো পারিস নি।
বাচ্চাগুলো মোবাইল, এই তোরা মোবাইলগুলো রেখে বাচ্চাগুলোকে সামলা।
আগে তুলবে না।
ঠিক আছে, সরে সরে দাঁড়া।
Ready start.
তাড়াতাড়ি, সবাই চলে যাচ্ছে তো। আন্দাজ করে করতে হয়।
Stop.
একইভাবে ফেল, সুন্দর করে আন্দাজে আন্দাজে, হ্যাঁ তাড়াতাড়ি ফার্স্ট। এটা সমান আছে তো, সোজা আছে, সোজা দাঁড়িয়েছিস তো? সোজা দাঁড়ানোটা কিন্তু একটা ব্যাপার কিন্তু।
না, এখনো হয়নি।
এই দাগে সরাসরি দাঁড়া,
Ready start.
একটা হলো আমি।
জোরে একটু জোরে, ভাত খাসনি, জোরে উঁচু করে মার। দেখ আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে করে। এইটা পড়বে, উঁচু করে ফেল, আর উঁচু করে ফেল, হ্যাঁ উঁচু করে উঁচু করে উঁচু করে, বোতল টিপের মতো সব।
এই কেউ তুলবি না এখন, এই তুলবি না এখন, দাঁড়া।
আউট।
হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ এই তো হয়ে গেল। চারটে চারটে, এটা এটা চারটে। এই সুকৃতি ও দুই বোনেরা কই বাড়ি চলে গেছে? সুকৃতি বলে একজন ছিল, চলে গেল কেন? এই
হ্যাঁ, বলছে না পড়া করাবে এখন না।
দাঁড়া দাঁড়া, একটা আস্তে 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 আস্তে, সব বাড়ি চলে যাচ্ছে তো। তাও হলো না।
এই আগে তুলবি না।
এই কেউ তুলবি না।
তুই কিন্তু নিচে উঁচু হয়ে যাচ্ছে।
স্টপ।
জোরে ফেল।
একটু সাইড। Ready start.
একটা তো করছি না, তোর মা আন্দাজে। হ্যাঁ, একটা উঁচু করে।
5টা। সেকেন্ড হয়েছে সায়ন 4টে, থার্ড হয়েছে শোভন 3টে।
দুই ভাই।
Hello, ready start.
7 second, 7 সেকেন্ডে।
এখানে এতগুলো লোক, একটু হাততালির আওয়াজ পাচ্ছি না। পরে কি আছে?
শুভেচ্ছা, শুভেচ্ছা।
Ready start.
আবার তো হবে।
Ready start.
6 second.
Ready start.
প্রীতম, you can. এরপরে প্রীতম, প্রীতমের পরে দেখ প্রীতম, প্রীতম।
Ready start.
Ready start. বাবা এত বড়। Ready start. কি নাম?
নেহা।
Ready start.
ও 7। অঙ্কিত, অঙ্কিত।
কি হবে, এখনো যায়নি? Ready start.
9 second. Vikram. চার বলে যাবি। রাজন নয়, রাজন নয়,
আমি তো লিখলাম একবার।
রাজন নয়, রাজন।
এবার কি?
এবার গার্জিয়ানদের,
এবার গার্জেনদের কি খেলা?
গার্জিয়ানরা চলে যান, গার্জিয়ানরা ফিরে গেল।